এবং তার সাথে ওয়াকার জড়িত থাকতে পারে এবং ভারতে পালিয়ে গেছে এই ন্যারেটিভ ওয়াকার বাহিনী ডিজে ভাই বাজারে প্রচার করেছে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরাতে চেষ্টা করেছে এবং দ্যাট ওয়াজ অলসো পার্ট অফ নাটক এটা সামনে আসছে দর্শক দেখেন হিসাব মিলিয়ে দেই এর মানে কি ওই পিনাকি যেটা বলেছে ওইটাই এটা নিছক জাস্ট পুরোপুরি অ্যাবসুলুটলি আওয়ামী লীগের প্ল্যান ওসমান আদি হত্যা করা নট নেসেসারিলি দ্যাট এটা ডিজেএফআই ওয়াকার বাহিনী করতে পারে এবং ভিপি নুরের উপর হামলাটা দেখেন কি রহস্যজনক ভিপি নূরের উপর ক্যামেরার সামনে হামলা হলো তারা তো আর পালিয়ে যায়নি কারা হামলা করেছে কে কতটুকু আঘাত করেছে কার আঘাতে কত পার্সেন্ট রক্ত ঝরেছে এটা আইডেন্টিফাইড কিন্তু কোনো বিচার নাই বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে কিন্তু কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই কিচ্ছু নাই সব একদম ধামাচাপা মানে কি এটা সরাসরি ডিজিএফআই পরিকল্পিত ভাবে করেছে এবং ভিবিনুরকে মেরে পার পেয়েছে বলি ওসমান হাদিকে অর্থাৎ আওয়ামী লীগ আওয়ামী লীগকে এখানে ব্যবহার করেছে আওয়ামী লীগ তো ব্যবহৃত রাজি হবেই ভারত এখানে আছে কিন্তু আসলে একদম বেসিক পরিকল্পনাকারী কুটবে ডিজিএফআই ইউনুস সরকার হয়তোবা বা যার ফলে শরীফ ওসমান হাদির জানা যায় যে ভাষণ দিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বিচার সবাইকে হবে এরকম কোন দৃঢ় ঘোষণা দিতে পারেন নাই তখনই সন্দেহ হয়েছে যে এমন কোন ইউনুস সরকার অসহায় এখন যে ঘটনা ঘটেছে ইনকিলাব মঞ্চ তো আঙ্গুল বাঁকা করেছে পুরো জাতি ইনকিলাব মঞ্চের সাথে আছে তারা প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টাকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিল তারপর আর একটু বাড়িয়ে দিয়েছে যে জবাব দিতে হবে সিভিল মিলিটারি মধ্যে ঘাপটি মেরে থাকা দোসররা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং আহ স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাব দিতে হবে জবাব না দিতে পারলে তাদের পদত্যাগ করতে হবে তো বাধ্য হয়ে স্বরাষ্ট্র সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল কিন্তু সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা উপস্থিত ছিলেন না এটা থেকে স্পষ্ট যে একটা প্রক্রিয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা হয়তো বলত্যাগ করতে পারেন অথবা মাননীয় প্রধান উপদেষ্টা নিজেই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দিতে পারেন হতে পারে স্বরাষ্ট্র উপদেষ্টাকে একদম উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে জাস্ট দপ্তর পাল্টানো স্বরাষ্ট্র উপদেষ্টা পত্র অন্য কাউকে দেওয়া এটাও হতে পারে তবে নতুন কাউকে উপদেষ্টা পরিষদে আহ নিয়োগ দেওয়ার সম্ভাবনা কম পুরনো যারা আছে তাদের মধ্যেই দায়িত্ব বন্টন করে দেওয়া হতে পারে যারা জাদ্রে উপদেষ্টা দ্যাট কুড বি কারণ এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য বা স্বরাষ্ট্র উপদেষ্টার যে মুভমেন্ট তাতে স্বরাষ্ট্র উপদেষ্টা এই পদে থাকতে পারবেন বলে মনে হচ্ছে না এখন এই সংবাদ সম্মেলনে অতিরিক্ত আইজিপি একটা কথা বলেছে খন্দকার রফিকুল ইসলাম তার দাড়ি আছে অবশ্য বিএনপি বা ভারতের দালালরা কাউ কারো দাড়ি দেখলেই তাকে জামাত সন্দেহ করে আরো বেশ কয়েকজন ডিএজি আমি চিনি ব্যক্তিগতভাবে ভালো সম্পর্ক অত্যন্ত পেশাদার লোক একজন ডিএজির কথা আমি বলি অত্যন্ত পেশাদার লোক আমাকে পছন্দ করেন আমি তাকে পছন্দ করি তা আমি তাকে একটা কাজে ফোন দিয়েছি তা তিনি বললেন যে কাজটা আমি করে দিতে পারি কিন্তু আপনি আমার মহব্বতের লোক এই কারণে আমি কাজটা করব না কেন করব না যে তাহলে আমার পেশাদারিত্বের সাথে এটা একটু কন্ট্রাডিক্টরি হয় যে আমাকে তুমি তুমি বলে যে তুমি আমার কাছের লোক এই কারণে মনে হয় আমি কাজটা করে দিয়েছি অথচ কাজটা বৈধ কারো রেকমেন্ডেশনে আমি কোনো কাজ করবো না আমি সম্পূর্ণ পেশাদারিত্বের সাথে কাজ করবো এবার এতটা সব আমি সেলুট জেনেছি যে ভাই আপনাকে সেলুট আমার কাজ দরকার নেই এরকম নির্দলীয় নন পার্টিশন হ্যাঁ তার দাঁড়িয়ে আছে নামাজ পড়ে নামাজিদের প্রতি তার একটা ভালো লাগা আছে কিন্তু পেশাদারিত্বের জায়গায় কোনো নামাজি বেনামাজি তিনি আলাদা ডিস্টিংগুইশ করেন এবং কারো কথা শুনবেন না তিনি তার মতো করে কাজ করবেন শততার সাথে এই লোকগুলোকে জামাত সেখান থেকে সরিয়ে দিয়েছে এখন এই যে খন্দকার রফিকুল ইসলাম কোনো পরিচয় নেই তবে তার দাঁড়িয়ে আছে ভালো লেগেছে দাঁড়িয়ে থাকলে আপনি ধরে নেন বিএনপি মন্দিরে তাকে জামাত ত্যাগ দেয় তিনি বলছেন শরীফ ওসমান হাদির উপর গুলি চালানো ফয়সালের ভারতে পালিয়ে যাওয়ার ঘটনা প্রচার কৌশল হতে পারে এখনো সবশেষ অবস্থা নিশ্চিত নয় বিভিন্নভাবে গোয়েন্দারা কাজ করে যাচ্ছে এর মানে ভারতে পালি যাওয়া এটা কারা করেছে এটা স্পষ্ট হয়ে গেছে দিবালোকে না এটা ডিজেফাই প্রচার করেছে জুলকারনাই সাইরের মাধ্যমে ডিজেফাই এজেন্টের মাধ্যমে জুলকারনাই সাইরের কোন ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট না তিনি ডিজেফাই একজন এজেন্ট ডিজেফাই যা বলে ওটা পাবলিশ করে দেয় তারপর প্রত্যেকটা কর্মकांडের মাধ্যমে এটা স্পষ্ট হয়েছে ওটা কোনো সাংবাদিকতা কোনো ইনভেস্টিগেশনের মধ্যে পড়ে না একদম ডিজেফাই যা বলে ওটা কপি করে দেয় ডিজেফাইর হাতে যে সব ভিডিও আছে ওইগুলো সব জুলকারনাই সাইরের কাছে আছে এটা স্পষ্ট ডিজিএফআই আটক করে যারদের ফোন থেকে যা নিয়েছে সব সায়ের কাছে আছে যে খুনি পালিয়ে গেছে অথচ বাংলাদেশ সরকার বা সরকারের কোনো বাহিনী কোন ইন্টেলিজেন্স কেউ নাকি জানে না কিন্তু আকারে পদ বালক জানে এটার অর্থ কি এটার মিনিং কি এটা থেকে বোঝা যায় দর্শক যে ডিজিএফআই নাটক সাজিয়েছে ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করতে এর মানে এর সাথে ডিজিএফআই কোনো না কোনো ভাবে সম্পৃক্ততা থেকে থাকতে পারে আর ইউনুস সরকার এতদিন এটা বলেনি এখন বলছে যেটা নাটক হতে পারে এখন এইটা আবার ডিজিএফআই টের পেয়েছে যে না যদি আসলে ভারতে না যেয়ে থাকে এবং আমি আর একটা আলোচনা করেছি যে এটা একটা সুখবর যে ভারতে থাকলেও জাতিসংঘ বা সবাই যেরকম সোচ্চার হয়েছে ওই শুটারকে ফেরত আনার একটা সম্ভাবনা আছে অথবা সুটকে যেভাবে দেশের মধ্যে থাকলেও গ্রেপ্তার করা হতে পারে এবং এই মহারাষ্ট্রে অমুক্ত এইসব নাটকও তারা সাজিয়েছে সেই জায়গায় দর্শক তারা এখন বল মানে বুঝতে পারছে যে ডিজিএফআই নাটক এই এইসব এগুলো সব সরকার টের পেয়েছে এবং এইসব নাটকে সরকার কনভিন্স না সরকার এটা বিচার করবেই হয়তো বাধ্য হবে যেন সরকার বিচার করতে এই কারণে তারা বলছে যে অপরাধী ভারতে গেছে কিন্তু তাকে ভারত পুশব্যাক করতে পারে এর মানে বাংলাদেশের হাতে ঠেলে দিতে পারে তারপর গ্রেপ্তার করে সরকার বলবে যে অমুক জায়গা থেকে গ্রেপ্তার করেছে এই কথাগুলো বলছে এর মানে পুরো নাটকীয় উপর আপনারা হয়তো বা শীঘ্রই দেখবেন যে বাংলাদেশের কোন জায়গা থেকে সে শুটার গ্রেপ্তার এবং ভারত থাকলেও সেখান থেকে ভারত ধরে আনুষ্ঠানিকভাবে হোক অথবা অনানুষ্ঠানিকভাবে হোক পুষব্যাক করে আনুষ্ঠানিকভাবে মানে তারা গ্রেপ্তার করে এক্সট্রাডিশন ট্রিটের আন্ডারে ফেরত দেওয়া এটা একটা প্রসিডিউর আছে টাইম ভারত ফেরত দিয়েছে গোপনে প্রসিডিউরাল আর তারা বলছে যে ওমুক গাদতলী এলাকায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে আসলে কিছু না গাদতলী এলাকায় সে জীবনও আসেনি ওটা ভারত